দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি ২০২৬। মেষ রাশি, আজ বিদেশ থেকে অর্থ রোজগারের যোগ। প্রবাসীদের ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। বন্ধুর সাথে বিদেশে যাত্রার সুযোগ পাবেন। বকেয়া টাকা আদায়। মেষ রাশির শুভ সংখ্যা ৫৪। বৃষ রাশি, কর্মক্ষেত্রে নিজের চেষ্টা উন্নতি। বিদেশ বা বেধর্মী পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। বিদেশে কর্মলাভের প্রস্তাব পেতে পারেন। পিতার সাথে মনোমালিন্য এড়াতে হবে। বৃষ রাশির শুভ সংখ্যা ৭৯। মিথুন রাশি, ভাগ্য উন্নতির সুযোগ আসবে। বেকারদের বিদেশে যাত্রার চেষ্টা করতে হবে। গৃহস্থলী জীবনে গুরুজনের পরামর্শ আপনাকে লাভবান করবে। বৈদেশিক কাজে অর্থ রোজগার। মিথুন রাশির শুভ সংখ্যা ৬৬। কর্কট রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। মাল্টিন্যাশনাল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে চেষ্টা করুন। ব্যাংক ও বিমা থেকে লাভবান হবেন। কর্কট রাশির শুভ সংখ্যা ৩৯। সিংহ রাশি, দাম্পত্য জটিলতা এড়াতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। গৃহস্থলী জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে হবে। সিংহ রাশির শুভ সংখ্যা ৪৭। কন্যা রাশি, কর্মক্ষেত্রে কৌশলী হতে হবে। কারোর সাথে ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে হবে। কন্যা রাশির শুভ সংখ্যা ৩৭। তুলা রাশি, প্রেম ভালোবাসা সতর্ক হতে হবে। সৃজনশীল পেশাজীবীদের বিদেশের যাত্রার সুযোগ আসবে। সন্তানের সাথে মনোমালিন্য এড়াতে হবে। তুলা রাশির শুভ সংখ্যা ৩৬। বৃশ্চিক রাশি, সাংসারিক ক্ষেত্রে জটিলতা এড়াতে হবে। আত্মীয় বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে আজ প্রত্যাশা পূরণে বাধা। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা ৫৯। ধনুরাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি হবে। গার্মেন্টস বস্ত্র ব্যবসায়ীদের কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। প্রবাসী ছোট ভাই বোনের সাহায্য পাবেন। ধনুরাশির শুভ সংখ্যা ৫২। মকর রাশি, খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। বিদেশে খাদ্য ব্যবসায়ীদের জটিলতা এড়াতে হবে। গৃহস্থলী জীবনে প্রবাসী কুটুমের সাহায্য পাওয়া যাবে। মকর রাশির শুভ সংখ্যা ৪১।
কুম্ভ রাশি, আজ নিজের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কাজে কর্মে এমন কিছু মুহূর্ত আসবে যা আপনাকে মনোবলকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। কুম্ভ রাশির শুভ সংখ্যা ৪৩। মীন রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো রোজগার হবে। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত কাজে সফল হবেন। আইনগত জটিলতা থেকে মুক্ত লাভ। মিথুন রাশির শুভ মীন রাশির শুভ সংখ্যা ৬৮।